আসসালামু আলাইকুম। আজকে আমি ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার নিয়ে কথা বলবো। So TNBC or triple negative breast ক্যান্সারটা কী, এটা নিয়ে আমি প্রায়শই অনেকের কাছে রিকোয়েস্ট করতে শুনেছি। এই ব্যাপারে যদি আমি কিছু সম্যক ধারণা দিই, বেসিক্যালি breast cancer তো বিভিন্ন রকমের হতে পারে এবং ব্রেস্ট ক্যান্সারের যখন কোর বায়োপসি করে আমরা কনফার্ম করি এটা breast cancer, তখন আমরা জানতে চাবো এটার চরিত্রটা কী, যেটা আমরা জানতে পারি থ্রু ইমিউনোহিস্টোকেমিস্ট্রি। সেটা হচ্ছে ইস্ট্রোজেন রিসেপ্টর, প্রজেস্টেরন রিসেপ্টর, দুটো হরমোন, যদিও ইস্ট্রোজেনটাই বেশি ইম্পর্ট্যান্ট, আর HER2 protein. এই তিনটে জিনিস যদি ক্যান্সারের কোষের ভিতর অনুপস্থিত থাকে তাহলে আমরা বলবো ট্রিপল নেগেটিভ, মানে তিনোটাই নেই ক্যান্সারের কোষে। এটা বাংলাদেশে তো আমাদের কোনো ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স বা কোনো ডাটা এই মুহূর্তে এখনও সলিড কিছু নেই, কিন্তু বিগত 5 বছর আমার ব্রেস্ট সেন্টারের যে ডাটা আমার কাছে রয়েছে সেখানে প্রায় 25 ভাগ, মানে 100 জনে 25 জন পেশেন্টের ব্রেস্ট ক্যান্সারটা ট্রিপল নেগেটিভ আসছে। এটা খুবই চিন্তার ব্যাপার। বাইরের দেশে এটার পার্সেন্টেজ অনেক কম। সেটা সিগনিফাই করছে যে হতে পারে আমাদের যে জিওগ্রাফিক্যাল লোকেশন, এই অঞ্চলের মানুষগুলোর হয়তো একটু অ্যাগ্রেসিভ টিউমার বায়োলজি রয়েছে এবং এটা নিয়ে বিশদ গবেষণার প্রয়োজন রয়েছে। কারণ কোশ্চেন হচ্ছে আমরা এই ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার নিয়ে কী করব। এটা কি একটু অ্যাগ্রেসিভ টাইপের cancer, এটা অনেকটা সেই রকম শত্রু যেটা ইনভিজিবল, দেখা যাচ্ছে না, অদৃশ্য শত্রু, কয়জন কোথায় লুকিয়ে আছে সেটা আমরা জানি না। সুতরাং আমাদের প্রিপারেশন বা ট্রিটমেন্ট প্ল্যানটা ওইরকম থাকবে। Basically mammogram, core biopsy, ultrasound এগুলি করে যখন আমরা কনফার্ম করি, পরবর্তীতে ইমিউনোহিস্টোকেমিস্ট্রি করার পর স্টেজিং ইনভেস্টিগেশনের মধ্যে আইদার যদি সম্ভব হয় একটা সিঙ্গেল পেট সিটি স্ক্যান করলে হয়ে যায়, অথবা CT chest abdomen pelvis with bone scan, এগুলো মিলিয়ে একটা স্টেজিং। আর যদি কোনো কিছু করা না সম্ভব হয় তাহলে সেই গুড ওল্ড, যেটা একেবারে না করলেই না, অ্যাটলিস্ট একটা চেস্ট এক্সরে আর একটা আলট্রাসাউন্ড অ্যাবডোমেন, যেটা অনেকটা ব্রিটিশ আমলের পুরোনো স্টাইলের স্টেজিং হয়ে গেল, খুব একটা বেনিফিট দেয় না। তো এগুলো করার পর আমরা পেশেন্টকে সিদ্ধান্ত নেই পেশেন্টের টিউমারের সাইজটা কতটুকু এবং পেশেন্টের অন্যান্য ফ্যাক্টর, তার এইজ, তার শারীরিক অবস্থা, অন্যান্য কোমরবিডিটিস, এগুলো দেখে আমরা তারপর সিদ্ধান্ত নিই আমরা কী শুরু করবো ট্রিটমেন্টটা। সেটা অঙ্কোলজির সাথে আমরা কনসাল্ট করে একটা গ্রুপ মিটিং করে আমরা সেটাকে ফাইনালাইজ করে পেশেন্টকে শেয়ার করি। আর যদি ক্যান্সারটা ট্রিপল নেগেটিভ ক্যান্সারটা 2 সেন্টিমিটারের ছোটো হয় তাহলে একটা অপশন রয়েছে যে আগে সার্জারি করা। কিন্তু বেশিরভাগ ক্যান্সারই আমাদের দেশে দেখতে পেয়েছি ট্রিপল নেগেটিভগুলো একটু দেরি করে আসে, ক্যান্সারটা 2 সেন্টিমিটারের বড়। সেক্ষেত্রে আমরা যেটা করছি, একটা ছোট মার্কার ক্লিপ ইনজেক্ট করে দিচ্ছি টিউমারের সেন্টারে আন্ডার লোকাল অ্যানেস্থেশিয়া আর আলট্রাসাউন্ড গাইডেন্স। এই টেকনোলজিগুলো আমি বাংলাদেশে চালু করেছি প্রায় 6 বছর হয়ে গেল। ইনফ্যাক্ট আমার বন্ধুর ওয়াইফ ছিল বাংলাদেশের প্রথম পেশেন্ট এই মার্কার ক্লিপগুলো, যেটা তখন আমাদের আশেপাশে দেশে ছিল না। যাই হোক, এটা এখন দেশে বহুল প্রচলিত হয়ে গেছে। এর জন্য আমি যথেষ্ট খুশি যে আমাদের দেশের মানুষ উপকৃত হচ্ছে। এই মার্কার ক্লিপের বেনিফিটটা হচ্ছে, এখন যদি পেশেন্ট কিমো চালু হয়ে যায়, সেই কিমোটা ইউজুয়ালি প্লাটিনাম বেসড কিমো, 8টা সাইকেল, কখনো কখনো এটাকে আরও সাব ডিভাইড করে ছোটো ছোটো করে দেওয়া হয়, টোটাল 6 মাসের। বেনিফিটটা হচ্ছে কিমোতে যদি টিউমারটা ছোটো হতে হতে হাতে নাও পাওয়া যায়, তখন আমরা যে মার্কারটা দিয়েছি টিউমারের সেন্টারে, কেন্দ্রে, সেটা সার্জারির দিন ইউজুয়ালি 2 থেকে 3 সপ্তাহ অ্যাটলিস্ট আমরা ব্রেক দিই কিমো শেষ হওয়ার। সার্জারি দিন আলট্রাসাউন্ড করে আমরা মার্কার ক্লিপটা খুঁজে বের করি, খুঁজে লোকাল অ্যানেস্থেশিয়ার মাধ্যমে চামড়াটাকে অবশ করে একটা চিকন তার ঢুকিয়ে দেই, ওই মার্কার ক্লিপটাকে লোকেট করে পরবর্তীতে আমরা ওই ওয়্যারটাকে ফলো করে ওয়্যার গাইডেড ওয়াইড লোকাল, মানে ওই তারটাকে ফলো করে ব্রেস্ট ওই টিউমারের যে অংশটা, যেটা মূল পার্টটা ছিল, সেটাকে আমরা এক্সারসাইজ করি। ক্লিপটাকে এক্সাইজড স্পেসিমেনের একদম মাঝখানে রাখতে হবে, সেটাকে এক্সরে করে আমরা দেখি যে মোটামুটি রেডিওলজিক্যালি আমরা ক্লিয়ার মার্জিন পেয়েছি কিনা, যেটা তাৎক্ষণিকভাবে ল্যাবে পাঠিয়ে দেওয়া হয় ফ্রোজেন সেকশনের জন্য, মার্জিনটা ক্লিয়ার হচ্ছে কিনা জানার জন্য। একই সাথে বগলের সার্জারিটাও শেষ করা হয়, ডিপেন্ড করছে সে কী অবস্থায় আসছে, নোডটা আগে পজিটিভ ছিল নাকি নেগেটিভ থাকলে সেন্টিনেল বায়োপসি, এখানেও ফ্রোজেন সেকশন লাগবে। আর যদি পেশেন্ট কিমোর আগেই আমরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জানতে পারি যে বগলেও cancer টা গিয়েছে, তাহলে আমরা অ্যাক্সিলারি ক্লিয়ারেন্স সেরে ফেলবো। এইগুলি করতে করতে আমাদের ফ্রোজেন সেকশন রিপোর্ট চলে আসে এবং সেটা যদি ক্লিয়ার থাকে তাহলে তো ততক্ষণে breast reshaping, reconstruction all complete, wound closure complete, সব মিলে 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে সার্জারিটা কমপ্লিট হয়ে যায় এবং পেশেন্টের ব্রেস্টটা কিন্তু যা ছিল তাই থাকে। TNBC হলেই যে ব্রেস্ট ফেলে দিতে হবে, সম্পূর্ণ ভুল ধারণা। এ ব্যাপারে কোনো এভিডেন্স নাই যে এটার কোনো এডিশনাল বেনিফিট রয়েছে। টু বি অনেস্ট, ব্রেস্ট ফেলে দিলে cancer ফেরত আসে তাড়াতাড়ি, পেশেন্ট মারা যায় তাড়াতাড়ি এবং কোয়ালিটি অফ লাইফ তো শেষ হয়েই গেল। এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে। তবে এটাও সত্যি কথা, কিছু ক্ষেত্রে তো ব্রেস্ট ফেলতেই হবে। কারো ধরেন breast cancer 4-5টা হয়েছে একই ব্রেস্টের মধ্যে, তখন তো ব্রেস্ট রাখা সম্ভব না, বা টিউমারটা 5, 6, 7, 8 সেন্টিমিটার, কিমোথেরাপি তো ছোটো হয়নি, স্মল চান্স তো হতে পারে, তখনও কিন্তু ব্রেস্ট ফেলতে হবে। এই ধরনের জিনিসগুলো ছাড়া বেশিরভাগ ক্ষেত্রে এই মার্কার ক্লিপ দেওয়ার উদ্দেশ্যটাই হচ্ছে আমরা যাতে পেশেন্টের ব্রেস্ট কনজার্ভিং সার্জারি করতে পারি, so that we can give a better survival, less recurrence and a better quality of life. এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে। এর পরবর্তীতে রেডিওথেরাপি লাগবে এবং রেডিয়েশনের পরবর্তীতে যদি তার ব্রাকা বা জেনেটিক টেস্টের মাধ্যমে দেখা যায় যে ব্রাকা মিউটেশন রয়েছে, তখন পার্প ইনহিবিটরস নামে একটা ড্রাগ রয়েছে, সেই ড্রাগগুলো তাকে অঙ্কোলজিস্ট দিবেন। প্রথমে বলে রাখি, আমরা যখন ইমিউনোহিস্টোকেমিস্ট্রিতে ট্রিপল নেগেটিভ পাই, যদি পেশেন্ট অ্যাফোর্ড করতে পারে, তার আরেকটা PDL1 রিসেপ্টরটা যদি পজিটিভ আসে, তাহলে তাকে আমরা neoadjuvant chemo, that is surgery পূর্বেই যে কিমোটা দিচ্ছি ওর সাথে পেমব্রোলিজুমাব নামে একটা ড্রাগ অ্যাড করা যায়, যে ইমিউনোথেরাপি ড্রাগ। এতে এই কম্বিনেশনটা অনেক ভালো আউটকাম দেয় ট্রিপল নেগেটিভ cancer পেশেন্টের ক্ষেত্রে। তো এই হলো গিয়ে মোটামুটি একটু সামারি করে বললে। তবে এটুকু বলতে হবে যে ওভারঅল কিন্তু ট্রিপল নেগেটিভে প্রায় 37% cancer ফেরত আসার ঝুঁকি রয়েছে 5 বছরে, আর প্রথম দুটো বছর সবচেয়ে চ্যালেঞ্জিং। এই জন্য আপনারা সার্জন এবং অঙ্কোলজিস্টের কোলাবোরেটিভ ওয়েতে রেগুলার ফলো আপে থাকতে হবে খুব ক্লোজলি। আমি আশা করব আমার এই সংক্ষিপ্ত এই ডিসকাশনটা আপনাদের খুব কাজে আসবে আপনাদের সিদ্ধান্ত নেওয়ার জন্য। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।